সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাংলার গরু আজ অবস্থান করছে বৃহত্তম হযরতপুর গরুহাটে। এই হাটটি কিন্তু সপ্তাহে প্রত্যেক শনিবার কিন্তু একদম ক্রেতা বিক্রেতায় কিন্তু ভরপুর জমে থাকে। আর এই হাট থেকে যদি আপনারা গরু নিতে চান তাহলে কিন্তু মাত্র শতকরা 2 টাকা হারে কিন্তু আপনার গরু নিতে হবে। মাত্র শতকরা 2 টাকা হারে কিন্তু এই হাট থেকে আপনারা গরু নিতে পারেন। তো বাংলার গরু আজ আপনাদের দেখানোর চেষ্টা করবে আজকের বাজার কেমন চলছে, কেমন ব্যাপারীরা দাম চাচ্ছে এবং কি দামে গরু বিক্রি করছে। তো মোটামুটি এগুলোই কিন্তু আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। বাংলার গরু আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে সেই হাটে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তো দর্শক, আমরা একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নাম চাচা?
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম চাচা, গরু কটা আনছেন আজকে?
বলেছি 7টা।
7টা। বিক্রি করছেন যে একটা?
3টা।
তিনটা বিক্রি করছেন, মাশাআল্লাহ। তো বাজার আজকে কেমন? ভালোই?
না, বাজার বেশি ভালো না।
তিনটা তো বিক্রি করে ভালাইছেন,
বিক্রি করবো লাভ বেচা হয় নাই,
লাভে বেচেন নাই। তিনটা কতটুকু লাভ হয়েছে?
চালান দেয়া
চালান দেখা। এই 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 দুইটা কি জাতের গরু এগুলা?
দেশাল।
দেশাল। কি দাম চাচ্ছেন এগুলা?
দাম চাচ্ছে 1,60,000 জোড়া।
জোড়া 1,60,000 টাকা দাম চাইতেছেন। কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ, ও 40 হলে বিক্রি করে আনবো।
1,40,000 হলে বিক্রি করবেন।
জি,
দাম টাম বলছে এখনো?
30 বলতেছে।
1,30,000 বলে, এখনো ছাড়া যায় না।
হ্যাঁ, না,
এত দাম গরু না?
দেশাল গরু,
দেশাল গরু এগুলো, মানে দেশি গরু আর কি।
দেশি গরু
এগুলো কি আপনার পালা গরু নাকি এমনি কেনা? কেনা কেনা না?
বিক্রি কিনা কিনা।
আচ্ছা আচ্ছা। এখন পর্যন্ত 1,30,000 বলছে না?
হ্যাঁ,
বাজার আজকে মানে মোটামুটি ভালো খারাপ নাকি?
বাজার খারাপ আছে,
বাজার খারাপ, কারণ কি রে?
বন্যা আছে না,
চারিদিকে বন্যার কারণে বাজার খারাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে, দোয়া করে আমরা বিক্রি করে ফেলান ইনশাল্লাহ।
বন্যা কারণে বাজার।
এই গরুগুলো কার?
আলহামদুলিল্লাহ।
এগুলো আপনার?
ওই দুধ আমার
ওই পাশের দুইটা আপনার? ওগুলো কি জাতের?
একটু ফার্ম খরচ।
ফার্মের, মানে অস্ট্রেলিয়ার জাতের আর কি নাকি?
হ্যাঁ, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার। ওগুলো কি দাম চাচ্ছেন?
ওই জোড়া দাম চাচ্ছি 140।
140। ওটি কি দাম ছাড়বেন?
ওটা দাম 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 করতেছে 120।
120 কই যাচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে ভাই, বিক্রি করে ফেলান সবগুলো ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ, দোয়া দোয়া করে।
তো দর্শক, আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি আর জানানোর চেষ্টা করছি গরু আসলে দেখি কাকার কাছে। আসসালামু আলাইকুম আচ্ছা, ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
কি নাম আপনার?
আমার নাম মালেক।
মালিক চাচা। এই গরুটা কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
এর দাম তো 42।
42,000।
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
35, 36, 37।
35-36 হলে ছাড়বেন। এগুলো 500 টাইপের আর কি না?
হ্যাঁ,
দামটা বলছে কাস্টমার এখনো?
হ্যাঁ, কাস্টমার বলছে 35 পর্যন্ত বলছে আর কি।
25 বলে। আচ্ছা আচ্ছা, গরু কটা আনছেন আজকে?
গরু আমি আনছিলাম 5টা, দুটো বেচছি, তিনটে আছে।
দুইটা বেচছেন না?
হ্যাঁ, বাজার বেশি সুবিধা নাই না।
তো বাজার তো ভালোই মনে হতেছে, বেশি সুবিধা না। আচ্ছা, এই গরুটা একটু দাম জানি আমরা। এই গরুটা কি দাম চাচ্ছেন?
এটা 40 দাম করতেছে, 46 চাইতেছে।
46 40 বলতেছে আর কি না? এটা কি হলে ছাড়বেন?
এটা 42 হলে ছাড়বে।
42 হলে ছাড়বেন। এটা কি জাতের? এটা
এটা সিন্ধির মধ্যে আর কি, বেশি
সিন্ধি, দেশির মধ্যে সিন্ধি আর কি। আর এই কালোটা
কালোটা খরচ,
ওটা ক্রস, ওটা কি দাম চাচ্ছেন?
ওটা ওই ওরমই দাম করতেছে, 40 41 দাম করতেছে।
40 41 দাম বলতেছে কাস্টমারে। কত হলে ছাড়বেন?
ওটা ওরমই আর কি, 42 43 হলে ছেড়ে দিবি।
42 হলে ছেড়ে দিবেন না? বাজার আজকে মানে ভালো মনে হইতেছে না।
একটু বাজার একটু কম, নাহলে এগুলো খুব আগে খুব চাহিদা করে নিছে, আজকে একটু বাজারটা কম, মনে হয় সাইডে পানি বুনি আইছে, গৃহস্থরা তার গরু কিংবা নিয়ে কইছে
ও ঠিক, মানে মূলত আর কি বন্যার জন্য আর কি দাম কম।
একটু কম। হ্যাঁ,
গরুর দাম কেমন এখন বর্তমানে বাজারে?
এখন গরুর বাজার তো ভালোটা ভালো মিনিট আছে। হ্যাঁ,
মানে কাস্টমার কম হলেও বন্যার জন্য।
বন্যার জন্য।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা দোয়া করি এই তিনটা বিক্রি করে ভালো ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা যেটা শুনলেন যে বাজার কিন্তু বর্ষার জন্য আর কি খারাপ, চারিদিকে যেহেতু অনেক বন্যা চলতেছে, আমাদের দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে সব মিলায় ঝিলে আর কি একেবারে মানে ব্যবসার অবস্থা খুবই খারাপ। তো গরু ব্যাপারী যারা, তারা কিন্তু বলতেছে যে ব্যবসা মানে গরুর বেচা কিনা কম হইতেছে, কাস্টমার কম। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কি নাম চাচার?
ভালো। বরহান হালাদার।
হ্যাঁ, বোরহান হাওলাদার।
বরহান হালাদার।
গরু কটা আনছেন আজকে?
গরু আনছে, আনো আনছে 12টা।
12টা। সবগুলো লেগে দিকে আছে নাকি?
হ্যাঁ, ও যে দোকান তো নেই যে।
ও ওই মাথার থেকে না? আচ্ছা, ওই মাথার থেকে এ পর্যন্ত।
হ্যাঁ, এটি হলো অস্ট্রেলিয়া।
এগুলা কি জাতের গরু? এগুলো সবই অস্ট্রেলিয়ান না?
হ্যাঁ, ফ্রিজিয়ান আছে ওই যে লালটা।
ওই পাশে ফ্রিজিয়ান আছে। এই গরুগুলো কি দাম চাচ্ছেন, কি হলে বিক্রি করবেন?
এটা মনে করেন গাভিন তো।
এটা গাভিন, বাছুর আছে?
হ্যাঁ, এটা গাভিন। না, পাস না।
বাছুর নাই। এটা কি দাম চাচ্ছেন?
এটা চাইতেছি 1,90,000।
1,90,000। কি হলে বিক্রি করবেন এগুলা?
এটি মনে করেন বাজারে অনেক 60-70 গাভিন তো।
60-70 বিক্রি করবেন। এগুলা আসলে মূলত কারা নিবে এখন?
এই নেব পালিয়ারা, যারা ফার্ম, যারা নিয়ে বিয়াইব হার ঘর দুধ নিয়ে।
যারা পালবো তারা নিব না? ও, এটা কি বিয়ানোর সম্ভাবনা না?
হ্যাঁ, এটা গাভিন মানে আগামীতে বিয়াইব গাভিন।
ও, আগামীতে বিয়াইবো।
হ্যাঁ, আপনি 4 মাস।
আচ্ছা, তারপরে যে কালো গরুটা, এটাও কি গাভিন?
ওটা গাভিন না, ওইটা গাভিন।
ওই যে সাদাটা, এটা কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, ওইটা এটা 2.5 লাখ।
হ্যাঁ, 2.5 লাখ।
2.5 লাখ তো না, গাভিন গাভিন।
এটা কি বাছুর আছে? ও, বাছুর একটারও নাই।
বাছুর একটা
আচ্ছা আচ্ছা, গাভীর মানে বাছুর হইব আর কি।
হ্যাঁ, বাছুর হইব।
আচ্ছা আচ্ছা, এটা 2.5 লাখ দাম চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন এটা?
এটা 2 রুপে লাগবে, 2 রুপে।
দুইয়ের উপরে। গরু কয়টা আনছিলেন বললেন? 12টা,
12টা। আর বাছুর আনছি আপনার 12টা, বাছুর বেচে লাইছি, অন আছে 4টা।
4টা। আচ্ছা, এগুলো কি বিক্রি করছেন দু একটা?
এখন তো করতাই না, বাছুর করছি 800টা বেরোচ্ছি বাছুর।
বাছুর। আচ্ছা, 8টা বাছুর বেচছেন।
হ্যাঁ, গরু আনছি আপনার 28টা। সেই দ্বারা আবার কষার গরু আছে, কষাই গরু আছে।
কষাই গরু আছে।
আমরা না, আমরা কি ব্যাপারী?
এগুলো সব কি আপনার নিজের গরু? ব্যাপারই না, কিনা কিনা বিক্রি করেন আর কি।
আমরা কিনা নেই, আমি বাড়ি এলে মুন্সিগঞ্জ, আমরা হ্যান আনি মুন্সিগঞ্জ বিক্রি করি।
আচ্ছা, ও ওইখান থেকে আনেন, এই হাটে বিক্রি করেন। তো কাস্টমার কি দাম টাম বলছে কাকা এখনো?
না, আমার তো বলে না, বলে না।
এখনো বলে নাই। আচ্ছা আচ্ছা, বাজার কেমন মনে গেছে বাজার?
আছে মোটামুটি দেন দেন।
ড্যাম একটু না?
হ্যাঁ,
এই ড্যাম হওয়ার কারণ কি?
গরু কি কিনতে আসছে না মানুষের ডরে, কি জানি কোন কোন 10 টাকার গরু অন যাই কিনবো, হ্যাঁ ডরে অন কিনে না।
কিনতে চায় না, ডরে কিনে না। এই বর্ষা মানে বর্ষা টর্ষার লেগা
হ্যাঁ, বর্ষা আবার পানি কাজে কাশ মাস সব মিলাই একটু সমস্যা।
সব মিলে ঝিলে আর কি এরকম না। তো দর্শক, আমরা একটু জানানোর চেষ্টা করলাম যে আজকে বাজার গরু মানে দাম কেমন চলতেছে। তো সবাই একটাই কথা বলতেছে যে প্রচুর বৃষ্টি মানে বন্যার কারণে এই আজকে বাজার একেবারে খারাপ, কাস্টমার অনেক কম, গরু উঠেছে প্রচুর কিন্তু কাস্টমার নাই, একদম কাস্টমার কম। তো আমরা মোটামুটি একটু জানানোর চেষ্টা করলাম যে বড় ছোট গরুর কেমন দাম চলছে। তো আপনারা কিন্তু হযরতপুর হাটে কিন্তু আসলে এরকম ছোট বড় অনেক ধরনের গরু কিন্তু আপনারা নিতে পারেন। তো আমরা হযরতপুর হাট থেকে আজকে বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন কোন কোন হাটের ভিডিও আপনারা দেখতে চান। বাংলার গরু আপনার কমেন্টে রিকমেন্ডে পৌঁছে যাবে সেই হাটে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।